আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমরা আরো একটা লাইভে। তো গতকালকে ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটে আমাদের কিন্তু হচ্ছে রেজাল্ট দিছে এবং সেই রেজাল্টের ভিত্তিতে আমাদের সাথে কিন্তু জয়েন করছে Sajed. ও হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে ষষ্ঠ হয়েছে। তো Sajed কে প্রথমে জানাচ্ছি ভাইয়া অনেক অনেক কংগ্রেচুলেশন। তো আচ্ছা, তোমার কাছে ভাই একটু প্রশ্ন করি একদম শুরুতেই যে তোমার উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল, সেটা যদি তুমি একটু আমাদেরকে জানাতে, কবে থেকে শুরু করছো?
Thank. উদ্ভাসের সাথে জার্নি শুরু করে হচ্ছে জেএসসি মডেল টেস্ট থেকে। আর প্রতিটা সার্ভিসে অনেক ভালোই ছিল। আর ব্রাঞ্চের ভাইয়ারা অনেক হেল্প করছে আর কি প্রতিটা কাজে।
আচ্ছা, তো Sajed, আহ, তুমি যদি আহ, তোমার জেএসসি পরবর্তীতে তুমি আমাদের সাথে কোন কোন কোর্সে যুক্ত ছিলা?
আচ্ছা আচ্ছা।
জেএসসি প্রতিটা model test, J S C model test পরে SSC মডেল টেস্ট পরে HSC মডেল টেস্ট পরে হচ্ছে অ্যাডমিশন পুরাটা ছিল, ফুল কোর্স ছিল।
আচ্ছা আচ্ছা, অ্যাডমিশনে তোমার আসলে উদ্ভাসের সাথে যাত্রাটা কেমন ছিল? তুমি এমনিতে কি কি সার্ভিস অ্যাক্সেস করছো উদ্ভাস থেকে, like online live marathon class, তারপর offline class, Q and A service, তারপরে master question bank, concept book, এগুলো ওভারঅল নিয়ে তুমি যদি তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে, কিউ এন্ড এ সার্ভিস।
হ্যাঁ, আমি প্রায় সবগুলাই ব্যবহার করছি, আমার কাছে সবগুলা ভালোই লাগছে। আর কোয়েশ্চেন ব্যাংক গুলাও ভালোই ছিল। আর কনসেপ্ট বুক গুলা অনেক সাজানো ছিল, সহজেই সবগুলা আর কি পড়া পড়া গেছে, প্রত্যেকটা কনসেপ্ট সহজেই শেখা গেছে। আর প্র্যাকটিস বুকও করছি, প্র্যাকটিস বুক আসলে এত সময় আসলে করা যায় না সবগুলো আর কি, কষ্ট হয়েছে।
আচ্ছা, তো মোটামুটি তোমার মনে হয় যে আচ্ছা আচ্ছা, তো তুমি হচ্ছে আমাদের মনে হয় অন্যান্য যে স- মানে আমাদের বইয়ের কথা বললা, সবগুলা বই তুমি মোটামুটি করছো। আর আমাদের ক্লাস ক্লাসগুলো তুমি কিভাবে করছিলে, অফলাইনে করছিলে নাকি অনলাইনে করছিলে?
হ্যাঁ, যে আমি প্রত্যেকটা অনলাইনে পুরো স্লাইডটাই দেখতাম, আর যে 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 পার্টটা আর কি আমি বুঝতাম না বা আমার পড়া লাগবে, আমার দুর্বলতা আছে, আমি সেগুলো আর কি সেই পার্টটা ক্লাস করে নিতাম আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া তোমার কাছে আরেকটা প্রশ্ন একটুখানি করি যে তোমার হচ্ছে এই ঢাকা ইউনিভার্সিটি যে পরীক্ষাটা দিচ্ছে কয় ইউনিটের, এই পরীক্ষাটা তোমার আসলে কেমন, মানে কেমন হয়েছিল, প্রশ্ন স্ট্যান্ডার্ড তোমার কাছে কেমন লাগছিল?
প্রশ্ন স্ট্যান্ডার্ড মোটামুটি ভালোই ছিল, মানে এমসিকিউ আমি অনেক সহজেই অনেকগুলা দাগাই ফেলছি, কোনো সমস্যা হয়নি। রিটেনে যায় মানে আর কি Biology অনেক ভালোই লিখছি, Chemistry অনেক ভালো লিখছি। Math এ হচ্ছে যে ফোর বাই নাইনের একটা ছিল এইচ, তো ওইটা আমার মিলতেছিল না, তাই আর কি আমার অনেক মানে অনেকটা ইয়ে হয়ে গেছে আর কি, ওখানে যে ফোর হয়ে গেছে আর কি।
ভাবতেছিলাম যে হ্যাঁ, ভুল আনসার আসতেছে কিনা ভাবতেছিলাম যে রুট আসতেছে এই জন্য, হ্যাঁ।
পরে হ্যাঁ হ্যাঁ, মানে কোশ্চেন ব্যাংকে এরকম Math নাই যেগুলো আর কি আনসার এরকম আসে আর কি।
আচ্ছা
প্রত্যেকটা Math ই আগে যতগুলো আসছে সবগুলোতে আনসার মোটামুটি হ্যান্ড ক্যালকুলেশন করা যাইতো। তো হঠাৎ আমি করতে পারতেছি না, মনে হয়েছে যে মনে হয় আমি একাই পারতেছি না আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তোমার ভাইয়া জুনিয়রদের উদ্দেশ্যে যদি তুমি একটু সা- আহ, ছোট করে কোনো সাজেশন দিতে।
জুনিয়রদের উদ্দেশ্যে বলবো আর কি, শুধু নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী প্রিপারেশন না আর কি, অন্যজনকে দেখে কোনো কিছু না করাই ভালো হয়।
আচ্ছা, তো ভাইয়া মোটামুটি thank you তোমাকে। হ্যাঁ, তো তোমাকে হচ্ছে আজকে আমাদের সাথে লাইভে জয়েন করার জন্য। তো তোমাকে আবারও অনেক অনেক কংগ্রেচুলেশন এবং তোমাকে জানাচ্ছি ঈদ মোবারক। আর সবাই কাছ থেকে আজকে এই লাইভ থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।